আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজীপুরে কিন্তু ছাত্রদের উপর আবারও গুলি করা হয়েছে মধ্যরাতে, অর্থাৎ রাতের মাঝামাঝি ছাত্রদের উপর আবার গুলি করা হয়েছে। যেখানে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট পরিচালনা হচ্ছে, সেখানে কিন্তু ছাত্রদের উপর আবারও গুলির ঘটনা ঘটেছে। এই গুলির ঘটনায় একজন কিন্তু আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপনারা আমার স্ক্রিনে যে ছোট স্ক্রিনে দেখছেন। এখন এই ছাত্রদের উপর বারবার হামলা করছে কারা? এই যে প্রশাসন, যেখানে পুলিশ, আর্মি, বিজিবি সবাই উপস্থিত, সেই জায়গায়, সেই গাজীপুরে কিভাবে ছাত্রদের উপর বারবার এরকম গুলির ঘটনা ঘটছে? ছাত্ররা যখন সংবাদ, এক ছাত্র বলেছেন যে আমরা সংবাদ সম্মেলন শেষ করে যখন এই রাস্তা দিয়ে আসছিলাম, বাইকে করে এসে তারা গুলি ছুড়েছে। তবে সৌভাগ্য যে সেই গুলিটা কোনো ছাত্রের বুকে লাগেনি, গুলি লেগেছে ছাত্রের হাতে। এই ক্ষেত্রে ছাত্রটা বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ছাত্র বেঁচে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে বারবার এই গুলিগুলো করছে কারা? যেখানে প্রশাসন, পুরো এলাকা প্রশাসন দিয়ে ভর্তি, মানে গাজীপুর, পুরো গাজীপুর কিন্তু প্রশাসনিক যে নিরাপত্তা, এই নিরাপত্তা দিয়ে কিন্তু পরিপূর্ণ। সেই জায়গায় ছাত্রদের উপরে আবারও এইভাবে হামলা করা হলো। শুধু সে হামলাটা যদি লাঠি সোটা নিয়ে হতো সেটা কিন্তু হতো, সেটা লাঠি সোটা নিয়ে নয়, পুরোপুরি এসে গুলি করা হচ্ছে। অর্থাৎ বাইকে করে এসে উড়াধুরা গুলি ছুড়ে আবার সেখান থেকে বিলীন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, কারা এই ঘটনা ঘটাচ্ছে? এই যে প্রশাসনিক নিরাপত্তা চাদরে বেষ্টিত হচ্ছে গাজীপুর, এই গাজীপুরের ভিতরে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং নিমেষেই মিলিয়ে যাচ্ছে গুলি করার পরে, কোথায় হারিয়ে যাচ্ছে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং তারা যে আসছে মোটরসাইকেলে চড়ে হেলমেট পরে, আসার সাথে সাথেই এসে উড়াধুরা গুলি করতেছে। এখন গুলি কাকে লাগতেছে না লাগতেছে সেটা বিষয় নয়, গুলি করতেছে, গুলি করার পরে সেখান থেকে সরে যাচ্ছে। এখন আওয়ামী লীগের লোকজন যদি এগুলো করে থাকে, তাহলে আওয়ামী লীগের লোকজনের ভিতরে কি ভয় নেই যে এই যে অপারেশন ডেভিল হান্ট নামের যেই চিরুনি অভিযান চালানো হবে, এতে কিন্তু আওয়ামী লীগের মানে কোনো সংগঠনের সাথে যদি নাম জড়িত থাকে তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হবে। পরে যদি তারা অপরাধী না হয় তাহলে কিন্তু প্রশাসনিকভাবে ছেড়ে দেওয়া হবে। এই ধরনের রেড অ্যালার্ট বললে চলে, সারা বাংলাদেশে একটা আওয়ামী লীগের জন্য রেড অ্যালার্ট বললে চলে। কারণ আওয়ামী লীগের বাড়িঘর পর্যন্ত, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর পর্যন্ত কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা ভেঙে দিচ্ছে। সেই জায়গায় আওয়ামী লীগ কিভাবে গাজীপুরের মতো একটা জায়গায়, যেখানে প্রশাসনিক নিরাপত্তার চাদরে ঢাকা, সেই জায়গায় কিভাবে এসে গুলি করে ছটকে যাচ্ছে বা বের হয়ে যাচ্ছে, তাদেরকে আর ধরা যাচ্ছে না। এর কারণগুলো কি হতে পারে প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এর মতামত জানাবেন। তাকে ধরা যাচ্ছে না মানে কি, এর কারণ কি ধরা যাচ্ছে না? মানে আসছে মোটরসাইকেলে গুলি করে কি ওখানেই তারা হাওয়া হয়ে উড়িয়ে যাচ্ছে? অবশ্যই মোটরসাইকেল চালিয়ে কিন্তু এদিক ওদিক থেকে দৌড়াদৌড়ি করতেছে বা এদিক ওদিক দিয়ে যাচ্ছে।
রাস্তা দিয়ে যাচ্ছে, মোটরসাইকেল থেকে তারা হাওয়া হয়ে যাচ্ছে না, রাস্তা দিয়েই তো তারা যাচ্ছে, তাহলে তাদেরকে ধরা যাচ্ছে না কেন? এরা কারা? সেই ওবায়দুল কাদেরের ভাষায় বলতে হয়, এরা কারা, কোত্থেকে এলো, তাই না? এই যে ছাত্রদের উপরে এসে গুলি করতেছে, গুলি করে হাওয়ার সাথে মিলিয়ে যাচ্ছে, এটা কোনো কথা? গুলি করার পর হাওয়ার সাথে মিলিয়ে যায়। আওয়ামী লীগের লোকজন আসবে, মোটরসাইকেলে এসে গুলি করতেছে, তারা কিন্তু মোটরসাইকেল নিয়েই যাচ্ছে। সেখানে পুলিশ প্রশাসন আছে, যদি ট্রাফিক আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে সেই রাস্তা দিয়ে যেতে হবে, অথবা কোনো গ্রামের মধ্যে গেলে, এখন গাজীপুরের গ্রামের মধ্যে গেলেও কিন্তু রাস্তা আছে, মোড়ে মোড়ে কিন্তু ট্রাফিক রয়েছে। সেখানে ওয়্যারলেস দিয়ে যদি বলা হয় যে এই মোটরসাইকেল এত দ্রুত বেগে এখানে গুলি করে চলে যাচ্ছে, তাদেরকে কিন্তু ধরা যেত। আসলে এরা কারা, মানে কিভাবে আসছে, হাওয়ার সাথে মিলে যাচ্ছে, গুলি করার সাথে সাথে হাওয়ার সাথে মিলিয়ে যাচ্ছে। আসল বিষয়টা কেমন জানি একটা রহস্যজনক। বারবার ছাত্রদের উপর গুলি হচ্ছে, বারবার ছাত্রদের উপর হামলা হচ্ছে, কিন্তু তাদেরকে ধরা যাচ্ছে না। এটা কোনো কথা? যাক, আমরা আসলে জানার চেষ্টা করবো প্রিয় দর্শক, এই যে অপারেশন যেই ডেভিল হান্ট পরিচালনা করা হচ্ছে সারা বাংলাদেশে যৌথ বাহিনীর উদ্যোগে, সেখানে কিন্তু প্রশাসনিকভাবে কাদের কাদের ধরা হয় এই পর্যন্ত। আরেকটা বিষয় জানিয়ে রাখি প্রিয় দর্শক, এই পর্যন্ত কিন্তু অর্থাৎ এই রাতেই গাজীপুর থেকে 40 জনকে আটক করা হয়েছে। 40 জনকে আটক করা হয়েছে। এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। জিজ্ঞাসাবাদ করার পরে যারা এর সাথে জড়িত তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে এবং যারা জড়িত নয় তাদেরকে অবশ্যই বাংলাদেশ আইনে ছেড়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এইসব সাময়িক বিষয় নিয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, সবসময় নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।